মা তোমার কি হয়েছে বলো তো জলটা খেয়ে কে তো তুমি ওরকম করছো কেন মা তার ঘুরছে তুমি তার জলে ডিবে কেন খেলে মা তোর বাবাকে বলবি না তো না বলবো না কেন খেলে বলো তোর বাবা একটা মেয়ের সাথে করছে তাই তান্ত্রিক বাবা বলেছিল ওই তাবিজটাকে এক গ্লাস জলে ডুবিয়ে খেতে তাহলে আমার স্বামী আর অন্য মেয়ের সাথে প্রেম করবে না সেই জন্য ভালোবাসা করছে হ্যাঁ রে মা হ্যাঁ এবার তুই বল আমি কি করবো তুই তো সমুদ্র মেয়ে তো সবই বুঝিস বল নতুন করে বলার আর কিছু নাই তোকে তুই যেন তোর বাবাকে কোনো কথা বলবি না তাকে আমি ওষুধ করেছি ঠিক আছে বেশ ঠিক আছে তাই আমি বলবো না তুই আস্তে আস্তে রান্নাটা চাপা গা মা ঠিক আছে আমি তাহলে একটু শুধু আমার শরীরটা ডিসমিস করছে বেশ ঠিক আছে আর একটা কথা শুন মা ভাতে চাল অল্প করে দিবি তুই আর আমি খাবো বেশ ঠিক আছে যা চাপা গা রান্নাটা ফুটকের কথা বারবার কেন মনে পড়ছে আমার কোথায় গেলে ওকে পাবো কি জানি একবার বাইরে বেরিয়েই দেখি ও কোথায় আছে কই ওকে তো কোথাও দেখতে পেছি ও কি আর এদিকে আসবে না ওর জন্য মনটা প্রচন্ড ব্যাকুল হয়ে আছে আমার কোথায় পাবো এখন আমি ওর দেখা আরে কি ব্যাপার বৌদি তুমি এখানে দাঁড়িয়ে এই এমনি দাঁড়িয়ে আছি সে কি তুমি আমাদের এমএলএ সাহেবের বউ তুমি এমনি দাঁড়িয়ে আছো তার মানেটা তো বুঝতে পারলাম না মানে আপনাকে না বুঝলে হবে আপনি যেখানে যাচ্ছেন সেখানে যান তাতে ঠিকই তাতে ঠিকই এই আইরে হ্যাঁ হ্যাঁ চলো তাহলে ভালো থেকো আসি

সব জানতে পারবি সময় হলে পারে ঠিক আছে তুই থানাতে যা আর বড় বাবুকে ডেকে নিয়ে আমার গোডাউনে আসবি ঠিক আছে ওখানে সমস্ত কথা বুঝতে পারবি তুই ঠিক আছে বড় ভাই তাহলে আমি যাচ্ছি হ্যাঁ যা আর যাবার সময় ফাইল তোকে একবার ডেকে দিবি ঠিক আছে বড় ভাই ওখানে আবার গান মাইতে নালিকা নাই যাবা এসো হে বানা ছোঁড়া আমার কি বলা কাকা কাকা বেটা আমার কাকা মারা কিস কোন থেকে তুই ডাকিবা

কি করব আমার মেয়েকে দেখি ঘটনাটা বলি দেখি কি হয় জুমা এই জুমা কি একবার চট করে একটা কথা শুনি যাও তো দাও আসি চলো মা কেন ডাকলে এখানে একটা কথা শুন বলো কি বলবে বস বস কোন বস হ্যাঁ বলো কি কই দি তোকে বলি তোকে বলে তুই তো আমাকে খারাপ ভাববি কি জি বলো না মা তুমি কি বলো দেখ মা একটা ভালো করে একটা কথা বলি শুন বলো শুনছি তো জমাইটা তো এরকম মা মেগো ফাদা কুকু হয়ে গেছে তা তোর ভবিষ্যতের কথা সে ফাদা কুকুর একটা একদিন কালকেও ভাবে না তা কি আর কইব বল মা আমার তো পুরো ভাগ্য তোর পুরো ভাগ্য হলে কি হবে আমি তো বেচাচি বল আমি তোর ভাগ্যকে এমন ভাবে বদলে দেব জীবনে তোর থাকা খাওয়া পড়ার কোনোদিন অভাব হবে না সেই রকম ভাগ্য নিয়ে পৃথিবীতে আসেনি রে মা আজই ভাগ্য বদলে যাবে আমি বদলে দেব তোর ভাগ্য নিজে স্বামী সেই তো বদলাইতে পারলো না তো আর কি করে বদলাবি বল মা শুন আমার কাছে একটা ভালো করে মন দিয়ে কথা শুন বল শুনছিস তো দেখ আমার দিকে তাকা এমিলের সাথে একটা কি কথা বলেছে তোকে বলবো কি কথা কথাটা মা কিন্তু কাউকে বললে হবে না এই কথাটা তুই আর আমি ছাড়া আর যেন কেউ না জানতে পারে তো শ্বশুর না জানতে পারে তো স্বামীও যাতে না জানতে পারে কি কথা বলো তো এমএল সাহেব তোকে বলি যে চার লাখ টাকা দিবে কি বলছো এইসব তুমি এমএলএ সাহেব কেন আমাকে টাকা দেবে একটা ছোট্ট বড় কাজ করতে হবে কি কাজ একটা ছেলেকে এমএলএ সাহেব ফাঁসাবে তোর সাথে রেপ কেসে তা তোর গায়ে কিন্তু সেই ছেলেটা হাত দেবে না এইসব কি বলছো মা তুমি তুই আমার মেয়ে আমি তোর খারাপ চাবো মা বল চার লাখ টাকা যদি তোর কাছে থাকে তুই যদি ব্যাংকে রেখে দি সারা জীবন বসে বসে খেতে পাবি সেটা একবার ভেবে দেখেছিস তুই কিন্তু আমি যে আমার স্বামীর কাছে আমার শ্বশুর কাছে সারা জীবন অপরাধী হয়ে থাকবো মা তোর শ্বশুর তোর স্বামী তারা তো অপরাধী তারা তো অন্য মেয়ে সাথে পরতে হবে না তুই তো কিছুক্ষণ নাট করবি আর এই নাটকের বিনিময়ে রাজি হয়ে চিন্তা ভাবনা করি না তোর কেটে যাবে চার লাখ টাকা তুই তো দেখছিস মা এক বসে ভালোবাসাই নাই সেই জন্য আমার খুব চিন্তা হয়েছে তোর জীবনটা কি করে ভালোবাসা ছাড়া তাই বলছি এই ছোট পারেন একটা কাজ কর চার লাখ টাকা তোর জীবনে কারো হাত চাইতে হবে না তোর জীবনটা যাবে এইসব কোনো অসুবিধা হবে না তোমার

আমা আমার স্বামী অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে কিন্তু আমার শ্বশুর ইয়াং হয়ে আছে আর আমাকে বলছে আমার সাথে থাকতে ছি ছি মানা যায় রে আমি কিন্তু তোমার শ্বশুর যে তোমার সাথে থাকতে চায় কি প্রমাণ রয়েছে তোমার কাছে তোমার আবার কি দেব আমার জয় আপনি বুঝতে পারছেন না আমার রূপ বুঝতে পারছেন না আমার শ্বশুর কেন আমার সাথে থাকতে চায় তুমি যেটা বলছো তোমার শ্বশুর কি তোমার সাথে থাকার চেষ্টা করেছে একবারও কি বলবো স্যার রাতে ঘরে চলে যাবে উঠে তাই নাকি হ্যাঁ আমি কত ভাগ কি দুঃখী দিয়ে দরজা লাগিয়ে দিয়ে তখন শুই আমি এবার আপনিই বলুন আমি কি করব নন্টু বাবু জি স্যার বলুন বলছি এই মহিলার শ্বশুরের নামে একটা 220 কেস দিয়ে দাও 220 কিছু হবে না রেপ কেস দিলে রেপ কেস তুমি কি থানাটাকে বাপের জমিদারি মনে করছ নাকি তুমি যা বলবে তাই হবে তোমারই তো কথা তোমার শ্বশুর ঘরে ঢুকিছিল এখন তোমার উপরে চাপেনি যখন তোমার উপরে তোমার শ্বশুর চাপবে তখন একটা 440 কেস দিয়ে দেবো এখন তুমি যাও তাহলে কেস লিখবেন না আপনার কি জ্ঞান বুদ্ধি নেই নাকি কেন এটা থানা এখানে ফ্রিতে কোনো কাজ হয় না 3000 টাকা টেবিলের উপরে ফেলুন তারপরে ওর নামে একটা আমরা চার্জশিট তৈরি করে ওকে তিন মাসের জন্য ভরে দিচ্ছি জেলে তোমার শ্বশুরকে টাকা নাই তাহলে কিচ্ছু করারও নেই আমাদের তোমার শ্বশুর এখন তোমাকে রেপ করবে তুমি এখন আসতে পারো আইনের লোক হইতে লাইন মোতাবেক কাজ করবে না আপনারা তুমি বা কেমন বউমা তোমার শ্বশুর এখন ইয়াং হয়ে আছে তুমি ইয়াং হয়ে আছো দুজনে এখন ল্যাপটপ লেপটি করে শাওগো কেন তোমার স্বামী তো মরে গেছে ঘরের মান সম্মান ঘরের ইজ্জত ঘরেই রাখোগা ফাইল টু বুড়ো শ্বশুরটাকে জেল খাটি কি করবা তুমি আরে বুঝতে পাচ্ছিস না ইয়ার অন্য জায়গায় সেটিং আছে ইয়ার শ্বশুরটাকে জেলে ভর দিয়ে ও ফাঁকা হইতে চাই তাই এখন আমার কাছে টাকা নাই বলে এরকম কথা বলছেন এখন এখান থেকে যাও পরে দেখা যাবে ঠিক আছে স্যার এখন বুঝতে পারলাম গরীব মানুষের যাও যাও অনেক কথা বলেছো ফালতু কথা শোনার মতো সময় নেই এখন যাও টাকা নিয়ে আসো চাকরি তৈরি করে ঠিক আছে তোর আবার কি হলো রে স্যার আমি কথা হচ্ছে আমি কেরালায় কাজ করি আচ্ছা তা কথা হচ্ছে স্যার বাবা মায়ের কথা অমান্য করে আমি একটা মেয়েকে ভালোবাসা করে বিয়ে করেছি বেশ তা আমি কেরালায় কাজ করি কেরালাতেই থাকি আর আমার বউ এটা বাড়ির পাশে একটা ছেলের সাথে ভালোবাসা সম্পর্ক করেছে বেশ

বাড়া আপনি অফিসার না অন্য কিছু এ তোকে ঠিকই বলছি বে বালমুখ ছোড়া বুকা একটা আই বড় মেয়ে তার ঘরে থাকা অবস্থাতে তার মা আছে তার বাবা আছে তার ভাই আছে তার বোন আছে তার আত্মীয় স্বজন আছে আর সেই অবস্থায় তুই একটা শিয়ানোর সমস্ত ছেলে তোর সাথে যখন সেই মেয়েটা প্রেম করে সেই অবস্থাতেই তো সে চরিত্রহীন হয়ে যাইবে বুকা চুদা তাই এখন সে চরিত্রহীন হতে তার তো আর কোনো বাধা নেই বে তোর বউকে চরিত্রহীন নোংরা করার পেছনে সম্পূর্ণ তুই দায়ী বে বুকা চুদা এই গুদমারানি ভাই বুকা চুদা নামে একটা চার্জশিট তৈরি করে ঘর দিয়ে থেকে জেলে কি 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 বলছেন স্যার আপনি হাটা বন্ধ কর বুকাচুদা ভালো করে কথাটা মন দিয়ে শোন জি স্যার বলুন তোর বউ এখন নাম কইলেও তুই নিবি ধেমনি কইলেও তুই নিবি যা করবে তাই এখন তোকে মেনে নিতে হবে তোর বউকে আর নাইলি গুদ মারনি ভাই কেন উদ্দুম মার দেবো রাত বারোটার পরে রিমান্ডিতে ফেলবে আপনি কি অফিসার কিছু আমার মাথায় ধইলেন না মাথায় গুদুম করে যখন ডুডবো না তখন সব ঢুকবে সুজা মানে মানে বাড়ি যাওয়ার আর বউকে নিয়ে সংসার করগা গা গুদ মারনি ভাই নিজে অন্যায় করবে দেখুন কেস মারাইতে চাইলো রো ভালো হবে এখান থেকে রে তুই আবার হঠাৎ করে এখানে কি ব্যাপার আপনাকে একবার এমএলএ সাহেব ডেকেছে কোথায় আসতে হবে আমাদের যে পুরনো গোডাউনটা রয়েছে ওখানে দেখা করতে বলেছি আপনাকে আচ্ছা তুই যা আমি ডিউটি শেষে যাব ঠিক আছে স্যার আসছি কি ব্যাপার স্যার অনেক দিন পর এমএলএ সাহেব ডাকলো আছে হয়তো পুরনো কোনো ঘাবলা কেস তাহলে যেতে হবে তো হ্যাঁ যেতে তো হবে এমএলএ সাহেব যখন ডেকেছে তখন তো যেতে হবেই এমএলএ সাহেব কিসের জন্য ডাকতে পারে স্যার সেখানে না যাওয়া পর্যন্ত আমি বুঝতে পারছি না ও কেন ডেকেছে বুঝলি হ্যাঁ বুঝলাম এই দুই তিন দিন থেকে আমার মনটা না খুব খিচিবিচি করছে কেন কিছু না খিচিবিচি করছে বুঝো না কি কেন খিচিবিচি করছে তাহলে এটাকে জলে ডুবিয়ে খেলি তো হুম খেলিছি খর পড়তে তো মনটা আমার ওর জন্য খিচিবিচি করছে হ্যাঁ